মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
ও কি করছে? বান্ধা রাখছো কেন? এই তুই করছস কি?
ওইটা কন যাইব না।
ও যেটা করছে ওইটা ও তোমারে কইতে পারবো না। দিনের আলো আমিও তোমারে কইতে পারবো না ও আসলে কি করছে। রাইতের বেলা আমি বুঝাই বলবো।
গামছা মামুনের বিচার বন্ধ করতে চাইছো কেন?
দিদি, গামছার কোনো দোষ নাই, অসুখের কারণে গামছার আজকে এই অবস্থা।
কিন্তু সেটা তুমি কিভাবে প্রমাণ করবে? এখানে কৈতুরি যা বলবে সবাই তো তাই বিশ্বাস করবে।
আমি তো চাইতেছি এখানে আপনার একটা ভূমিকা রাখবেন।
থার্ড ক্লাস কেসে তুমি আমাকে জড়াতে বলছো?
আপনাকে আমি জড়াইতে কইতেছি না, আপনি খালি হারাস কারে কইবেন যে মানে গামছার কোনো দোষ নাই, একটা অসুখের কারণে গামছা।
আমি এই কেসের মধ্যে কোনো রকম মাথা ঘামাবো না, আমার একটা স্ট্যাটাস আছে। তুমি শুধু সালিশে একটা কথাই বলবে যে অত রাতে জহির কেন কৈতুরি বাড়িতে গিয়েছে।
দিদি, আপনি মনে হয় জানেন না কৈত্রীর লগে জহিরের এখনো সম্পর্ক আছে।
জানি আমি, বিয়ের আগে থেকেই ছিল। আর হারেস কাকা সেটা জানতে পেরে সঙ্গে সঙ্গে তিন করে ভাইয়ের সঙ্গে কৈতুরির বিয়েটা দিয়ে দেয়। কিন্তু এইসব নিয়ে তুমি কোনো কথা বলবে না। তুমি সালিশে জানতে চাইবে সালিশটা কে করেছে, কৈতুরি নাকি তিন করি?
তিন করি ভাই। দিদি, আমি চাইতেছি সালিশিটা কোনোভাবে না হোক, কারণ এই সালিশিটা হইলে হারেস কাহা গামছারা আবার মারবো। আপনি জানেন না জহির এমনিতেই মারতে মারতে কি যে করছে, মানে কিচ্ছু রাখে না শরীর।
দিদি, এই যে রাখলাম। হ্যাঁ,
ওদিকে
হ্যাঁ করো,
হা করো।
কেমন হয়েছে?
জি, আপনি বানাইছেন?
কি মনে হয়?
মনে হয় আপনি বানাইছেন।
না।
না দিদি, আমি যাই।
দাঁড়াও, পালাচ্ছ কেন? আমাকে একটু জড়িয়ে ধরো। ধরো।
আজকে কি আপনার জন্মদিন না বিশেষ কোনো দিন?
আজকে আমার জন্মদিন, আজকে কোনো বিশেষ দিনও না, কিন্তু আমার তোমাকে অনেক জড়িয়ে ধরতে ইচ্ছে করছে।
মানুষের মন আকাশের রং, কত কষ্ট রেখে বুকে তবুও সে স্বপ্ন দেখে, এই তো জীবন।
আর উর্মিলার কথাটা মাথা থেকে ফেলে দাও।
মানুষের মন আকাশের রং, কত কষ্ট রেখে বুকে তবুও সে স্বপ্ন দেখে, এই তো জীবন।
কেউ কারো এত বড় সর্বনাশ করে? শোনো তিনকড়ি ভাই, ছোটকার কাছে নালিশ করছো, ঠিক আছে, এখন সালিশে তোমার বলিষ্ঠ ভূমিকা পালন করা লাগবে।
হ্যাঁ, কিসের বলিষ্ঠ ভূমিকা পালন করব? হ্যাঁ তো থাকবো পুতপুতাইয়া।
পুত পুতাইলে হবে না, পুত পুতাইলে হবে না, কিন্তু বউ কিন্তু তোমার, সালিশে তোমার ভূমিকা বেশি থাকা লাগবে।
তোরা খালি খালি গামছা মামুনের দোষ দিতাছস।
এই যে শুনেন, আপনি কি কইতাছেন আর মসোয়া কি কইতাছে।
আচ্ছা বোঝেন না কেন তিনকড়ি ভাই, গামছা মামুন যা করতেছে এটা তো ওর অভিনয়। ও মানুষের বোকা বানাচ্ছে, মানুষে বুঝাচ্ছে যে ওর একটা অসুখ, ও ঘুমায় ঘুমায় চলে, সব ফালতু মিথ্যে কথা। ও একটা ঘটনা ঘটানোর জন্য করতেছিল, ঘটনা কালকে রাত্রে ঘটায় দিছে, ব্যাস হয়েছে না কাজ, সর্বনাশ হয়ে গেছে না। এখন সালিশে শুধু বলবেন যে আপনি গামছা মামুনের বিচার চান, আমি তো আছি, আমি আছি না, আপনি শুধু বিচার চাবেন। আরে সরি, গামছা মামুন যে ঘটনা ঘটায় গেছে লজ্জা পাওয়ার কিছু নেই, তুই সেটাই বলবি, বলবি বিচার চাই আমি এর, আমার সাথে বড় সর্বনাশ করে দিছে আমার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দেশ ছোটকা ওটা কঠিন বিচার দেবে, এমন হইতে পারে গ্রাম থেকে বের করে দিছে।
আচ্ছা জহির, অত রাইতে তুই আমার বাড়িতে কি করতে আইছিলি?
পিকনিক করতে আইছিলাম, এখানে গান বাজতেছিল, আমি নাচতে আইছিলাম। আরে আপনার বাড়িতে আমার কি কাজ, আমি এখানে আসবো কি জন্য? আমি তাস খেলে বাড়ি যাচ্ছিলাম, দেখলাম যে গামছা মামুন আপনার বাড়ির দিকে আসতেছে। ওর আশা দিয়ে আমার সন্দেহ হলো, আমি ওর পিছনে পিছনে ফলো করতে করতে আসলাম, আইসে যা দেখলাম, আর না আমি মুখে বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, সালিশের দিন আমি যা করার কমু নেই।
আরে যা কর কমনে কলি তো হচ্ছে না, কি কবেন সেটা তো আমি শিখাই দিলাম। কবেন যে আমি গামছা মামুনের বিচার চাই, কঠিন বিচার চাই, এটা বলতে হবে, যা তা পুত পুত করতে বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা ইম্পর্টেন্ট কথা, এই সালিশে কিন্তু আদিল থাকবে। আদিল কিন্তু খুব ডেঞ্জারাস পাবলিক, ও চাবে যে এই সালিশটা নষ্ট করার জন্য, ঠিক আছে? ও কবে যে এই যে গামছা মামুন যা করিছে এটা ভুল করিছে, এটা হচ্ছে ওর একটা অসুখ, নানান কথাকে এটা ও গামছা মামুনের পক্ষ নেবে, আর ওর সাথে যেগুলো থাকে না ওরা কবে হ হ আদিল বা যা করছে ঠিক করছে, আর আমি তো ওখানে কোনো অ্যাকশনে যেতে পারবো না, ঠিক আছে? ওইখানে কিন্তু আপনারই ভূমিকা পালন করা লাগবে।
ঠিক আছে।
এই কি আর ঠিক আছে ঠিক আছে করতেছো? দেখ মনে শেষ পর্যন্ত সবকিছু ঠিক থাকে কিনা। এই তুমি কথা কইতাছো না কেন?
আরে চুপ তো, খালি বক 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 বক। আগে সালিশ বসুক, দেখা যাইব না।
আরে ঝগড়া করে লাভ কি? করছে তো কবে না, আমি যে শিখাই দিছি সেটা কবে তো না যাবে কি উপায় কি? কবে কবে?
আমি যাইতাছি
তুমি আবার কই যাইতাছো?
বাইরে।
যাও তাড়াতাড়ি এসো।
আরে কই তোর বোর্ডারে কি সর্বনাশটা করলো।
এই হ্যাঁ
কি ওটা আমি যাবো। আরে কি করতেছিস? এই কি করতেছিস কি? হ্যাঁ
তিন করি বাইরে গেছে, আপনি একটু বহেন, আপনার লগে একটু কথা কই।
বুঝতেছিস না কেন, বসাটা নিরাপদ না।
ভাবতাছেন না?
আরে ভাগবো কেন, আমি কি ভাগার পাবলিক? আমি যা করতেছি সব তো তোর ভালোর জন্য করতেছি।
জানি, লগে এইটাও জানি, আমগো এই ঘটনা জানাজানি হইলে এই সংসার আর টিকবো না।
আরে কি আজারের কথা করছিস, তো সংসার টেকবে না কেন?
আজের কথা কইতাছি না, আপনি জানেন না? না আমগো এই ঘটনা যদি বেবাকতে যাই না যায় তাহলে কি হইব?
হুম
গ্রামের মানুষ সবাই একই প্রশ্ন করবো, তিন করে যে প্রশ্ন করছে যে আপনি এত রাইতে আমার বাড়িতে কি লেগাইছেন।
ওই আমি তিন কোটির যে জবাব দিছি না, ওই সালিশে সেই জবাবই দেবো। তাইলে তোর আর আমার কেউ সন্দেহ করবে না। আমি তাহলে গেলাম। হ্যাঁ।
আই কই যাইতেছেন? থাকেন, আপনার লগে একটু গল্প করি।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। সান্দা তুই করে
ভাই এই যে বাসায় রান্না করতেছি।
খবর কিছু জানিস?
না ভাই, খবর তো সব আপনার কাছে ভাই। ভাই আমি তো অনেক টেনশনে আছি এই ভাইটারে নিয়ে, আপনি তো সবই জানেন, আপনি যদি একটা সুরাহা করতেন এসবের।
আরে সুরা করার লেগে তো আমরা কাজ করতেছি, আদিলের লোক আমার কথা হয়েছে, অসুবিধা নাই, এটা সমাধান হয়ে যাব।
ভাই আপনি একটু কম না, আমার ভাই তো ইচ্ছা করে করে না, তো ঘুমের মধ্যে করে।
আরে বোন এটা তো আমরা বুঝতেছি, কিন্তু গ্রামের অন্যরা তো সেটা বুঝতেছে না। হ্যাঁ তো ভিন্ন কথা কয়, কেউ কেউ কয় তোর ভাইরে নাকি ভূতে ধরছে ঝাড়ফুঁক করাইতে হবে, আবার কেউ কেউ কয় তোর ভাইয়ের মাথায় গন্ডগোল দেখা দিচ্ছে পাগলের ডাক্তার দেখাইতে হবে, আর বাকিরা তো কয় তোর ভাই নাকি সবকিছু ইচ্ছে করে করতেছে মানুষের লগে আকাম কুকাম করার লেগে, বুঝছস?
ভাই আপনারা তো সব জানেন যে আমার ভাই কি ইচ্ছা করে করে না ইচ্ছা করে করে না। ভাই এখন আপনারা একটু যদি বুঝায় সুঝায় যদি একটা কিছু কইরা দিতেন তাহলে খুব ভালো হইতো ভাই। আর আদিল ভাইরে যেহেতু কইই ফেলছেন, আদিল ভাই তো ঘটনা সব জানছেই, তাইলে তো হইছে। আর আদিল ভাইয়ের কথা তো আর হারেস তালুকদার ফেলতে পারে না, তাইলে আর হারেস তালুকদার হচ্ছে ইচ্ছা মতো কোনো কিছু করতে পারবো না।
হারেস কাজে কখন কি করে এটাই তো বোঝা মুশকিল। আর শোন বোন, তোর একটা কথা কই, সবসময় মাথা গরম করিস না, ঠিক আছে?
আমি কি ইচ্ছা করে করি? মানুষ উল্টা পাল্টা কাজ করে তাহলে তো করবো না, এর লেগে তো করি।
হুম, এরকম সময় মাথা ঠান্ডা রাখতে হয়, বুঝছস?
আচ্ছা আর করবো না ভাই, আপনি একটু দেখেন কিন্তু তাহলে।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, রাখ।
আল্লাহ রে, গেছে আমার মাথা, লবণই নাই রান্না করতে আইছি। আপনি কোন সাহসে আমার বাড়ির মধ্যে ঢুকছেন? বাইরন, বাড়ির থেকে বাইরন।
সতীশ না, তাকে বইতে দে, অনেক ক্লান্ত লাগতেছে।
এই ওডেন ওডেন, হ
উঠবো? উঠলাম।
নামেন। আপনি কার অর্ডারে এখানে বইছেন?
তোর বাসায় ইয়া বইতে অর্ডার নেওয়া লাগবো?
হ অর্ডার নিতে হইব। এই যে সারাদিন পুকুরে বিলে খালে মাছ ধরেন, তারপর মানুষের বাড়িতে যায় যায় বিক্রি করেন, আপনার পুরা শরীরে যে মাছের গন্ধে, এখানে আমি দাঁড়ায় থাকতে পারতেছি না। আর আপনি যাই ওখানে বইছেন, দেখেন তো, দেখেন দেখেন কি অবস্থা হইছে, গন্ধ করতেছে না? এটা দুই তৈব, এটা যে দুমু, এই সাবান লাগবে, সাবানের টাকা কাটা দিব, আপনি দিবেন? হ্যাঁ
বুঝছি, তুই আসলে আমার অপমান করতে চাস, সেটা তুই যেমনে হোক আমার অপমান কইরাই ছাড়বি। ওই তুই জানোস আমি ডেলি তিনবার গোসল করি, সকালে একবার, দুপুরে একবার, রাইতে একবার। আর যখন মাছ মারি না সারাক্ষণ তো গোসলের উপরেই থাকি। আমার কথার মূল্য দিলি না।
হুম, আপনি অনেক মূল্য দিছেন না? আপনি তো প্রতিশোধ নেওয়া শুরু করছেন আমার ভাইয়ের উপরে এখন।
প্রতিশোধ? ওই তোর ভাইয়ের লাগে আমার কি এর শত্রুতা? আমি প্রতিশোধ নিতে যাবো কোন দুঃখে?
জানেন না কি শত্রুতা, কি প্রতিশোধ নিতেছেন? আমার ভাই আপনার লাগে আমারে বিয়া দেয় না, হেললে গিয়ে তো প্রতিশোধ নিতেছেন।
না, এইটা সত্যি কথা যে তোর ভাইয়ের উপর আমার মন একটু খারাপ, তোর লগে আমার বিয়াটা দেয় নাই। এখনো রাইতের বেলা হঠাৎ হঠাৎ আমার ঘুম ভেঙে যায়, বুকের বাম পাশটা চিন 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 করে, মাথা ঘুরে ওঠে। সকালবেলা নদীর পাড়ে গেলে চারিদিকে তরেই দেখি। কিন্তু তাই বইলা আমি তোর ভাইয়ের ক্ষতি করতে চাই না, এইসবে আমার কোনো হাত নাই।
আপনি কি মানুষ? হ্যাঁ, আপনি একটা খাচ্চর। হ্যাঁ, আপনি এত খারাপ আমি তো আগে জানতাম না। আপনার বউয়ের পাশে শুয়ে আপনি আমার কথা চিন্তা করেন। C C C C C C C, আল্লাহ গো।
আবেগের মূল্য দিলি না।
হুম,
তোর সব মাইয়া মানুষ একই রকম। এই যে মনের কথাটা কইছি না, তুই এটারে আরেক রকম কইরা কইলি। তুই বউয়ের পাশে বইয়া তোর কথা চিন্তা করে এই তুলনা দিলি, আবার এই কথাটাই যদি আমি আমার বউরে কই তাহলে তো আমার মাইরেই ফেলাইব।
ঠিকই আছে। হ্যাঁ তো মারবই, হ্যাঁ গলা টিপা মারতো আর আমি আপনার জবাই করতাম।
তোরা মায়া মানুষরা একই, তুইও যা কই তোরইও তা।
এই খবরদার, একদম মুখ সামলায় কথা কবেন। আপনি আপনার বউয়ের লাগে আমার তুলনা দেন না, আপনার বউ আর আমি এক।
জায়গা বাদ দে, কি কইতে আইছে এটা শোন।
কি নালিশ তুলবেন?
নালিশ কেমনে তুলমু?
তাহলে হ্যাঁ দাঁড়াইছেন কেন? যান বাগান।
রাগ করস কে?
হাত পারেন। আপনি আমার ধরলেন কে? হ্যাঁ, মাইয়া মানুষ দেখলেই একটু সুযোগ পাইলেই খালি ধরতে মন চায় না, এত সস্তা আমি? হ্যাঁ,
না না, আমি তো খারাপ মনে ধরি নাই,
কি মনে ধরছেন আমি ভালোই বুঝি। হ্যাঁ, আপনি কি মনে করেন আমি আপনার বউ লাগি?
সত্যি আমি খারাপ মন নিয়ে তোর গায়ে হাত দেই নাই। এখন মাথা ঠান্ডা কইরা আমার কথা শোন।
আপনার কথা শুনে আমার লাভ নেই, আনতে যান। নালিশ তুলবেন না আবার কিসের কথা?
বুঝোস না কে, আমি তো নালিশ দিতে চাইছিলাম না, কই তোরি আর জহির জোর কইরা আমার দিয়া নালিশটা দেওয়াইলো, এখন ওইটা কি উঠানো যায়?
তাইলে এখানে আইছেন কেন? আমার লগে পীড়িত করতে আইছেন? হ্যাঁ,
খারাপ কথা কসকে, তুই মায়া মানুষ, মায়া মানুষের মুখে তো খারাপ কথা মানায় না।
আমার মুখে কি মানায় কি মানায় না সেটা আমি ভালো মতো বুঝি, আপনার কইতে না। আপনি এনতে ফুটেন যান।
ঠিক আছে, ফুইটা যাইতাছি, কিন্তু আমার উপর বিশ্বাস রাখিস, আমি সালিশে তোর ভাইয়ের পক্ষেই থাকবো।
সেই মুরাদ আছে আপনার, খুব জানা আছে আপনার ক্ষমতা সম্পর্কে আমার।
মুরাদ আছে কি নাই সেটা সময় এলেই দেখতে পারবি।
এইসব ক্ষমতা আমার দেখা লাভ নাই, যেখানে দেখানোর সেইখানে যায় দেখান। আর এইসব মুরাদ আমি জানি আপনার কদ্দুর মুরাদ আছে, এগুলো আইসা আমারে কইতে। নালিশ দিলাম, এটা করবো এটা করবো, এগুলা বুঝুম বুঝুম আমারে বুঝায়েন না।
আমি না তোর একটা জিনিস কিছুতেই বুঝি না, তুই কথা কি মুখ দিয়া কস না ইয়ে দিয়া কস? একবার কস আমি সালিশ চাই, আমার সালিশ করে দেন তাড়াতাড়ি, আবার এখন আইসস আমি সালিশ চাই না, সবকিছু ডিসমিস করে দেন। আমি করুমটা কি?
না কাকা, আমি নালিশ তুলে লইতেই আইছি, আপনার বিচার সালিশ করা লাগবো না।
একটা কথা জিগামু, ঠিকঠাক উত্তর দিবি?
কন
আমার চোখের দিকে চা।
কন না।
আরে চা না,
হ কন।
তরে এই কথা কইতে শিখাই দিছে আদিল, তাই না?
না কাকা, আদিল মাদিল কেউ না, আমি নিজেই চিন্তা ভাবনা করে দেখলাম যে এগুলা বিষয় নিয়ে গ্রামে জানাজানি হইলে এটা কেমন হয়ে যাবো গা, আর আমার মান সম্মান একেবারে পান সুপারি হয়ে যাবো গা।
ওরে বাবা রে, মান সম্মান একেবারে পান সুপারি দিব। এমনি যে তার মান সম্মান খুব আছে। কালকা রাত্রে যখন ওই যে গামছা মামুন তোমার বউরে ওই যে ওই বেজ্জতি কথাটা নাই বা কইলা। শোন, সালিশটা আমি কইরা দিতাছি, তোর ইজ্জত বাঁচানোর দায়িত্ব আমার।
দরকার নাই কাকা, আপনি বিচার সালিশ বন্ধ করেন।
হ্যাঁ বেটা, তুই কইলি হইব? ঘটনা তোর লগে ঘটছে, ঘটনা ঘটছে তোর বউর লগে, গামছা মামুন তোর বউরে। যাই হোক, আমি ব্যাপারটা কৈতুরের সাথে আলাপ করবো, সে যা বলে তাই হবে। সে যদি বলে সালিশ হবে তো হবে, সে যদি বলে সালিশ হবে না তাহলে আমি চিন্তা করব।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে নিত্য বলি দেয় রে মনুষ্যত্ব।
তুমি কি ভয় পাইতেছো? ভয় পাইও না, হারেস তালুকদারের ভয় পাওয়ার মতো কিছু নাই। আমি এখন যাইতেছি, আমার লোকজন জোগাড় করানো লাগবো, ঠিক আছে? আমি গেলাম।
আমার লেগে পাত্র ঠিক করছেন?